জুম্মার পরেই আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী রাজপথে ঝাঁপিয়ে পড়েছে, সচিবালয় যমুনা সহ ঘেরাও করে ফেলেছে। এইদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়কদের খুঁজে পাওয়া যাচ্ছে না। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
রাজপথে ফের তৎপর কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠন। নিষেধাজ্ঞার পরও রাজধানীর স্থানে ঝটিকা মিছিল করেছে দলটির নেতাকর্মীরা।
এখন দেখেন, জুলাই সনদের যে জাতীয় ঐকমত্য কমিশন, তারা তো সুপারিশই করে দিয়েছে, যেখানে তারা গণভোট আয়োজনের সুপারিশ করেছে। এখন কেন আলী রিয়াজের কথা অস্বীকার করে, জামায়াতে ইসলামীর কথা অস্বীকার করে, এনসিপির কথা অস্বীকার করে কেন গণভোটের পথ থেকে সরে আসবেন ডক্টর মোহাম্মদ ইউনূস?
আমি বাস্তবতা মনে করি দেশ এক বিরাট সংকটের মধ্যে পড়েছে। এখন নির্ভর করে ফখরুল ভাইরা কি করবেন। এই সংকট থেকে যদি মনে করেন এই সরকার জাতিকে উদ্ধার করবে, এই সরকারের সে ক্ষমতাই নাই।
প্রধান উপদেষ্টা নির্বাচন নিয়ে জনগণকে ঠিক আশ্বস্ত করেননি, বরং কিছুটা আতঙ্কগ্রস্ত করেছেন। এই
সব মাস্টার মাইন্ড হলো ডক্টর ইউনূস। শেখ হাসিনার বিচার আমরা পরে, আগে দেশে যে আছে দেশের বিচার আমরা আগে চাই। এই দেশের প্রতি ইউনূসের কোনো মায়া নাই, এই দেশের কোনো দরকার ইউনূসের নাই। এই দেশের ভিতরে বিএনপি, আওয়ামী লীগ এই দুইটা নামই ছিল, থাকবে।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, জুম্মার নামাজের পরেই আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী শেখ হাসিনার নির্দেশে রাজপথে ঝাঁপিয়ে পড়েছেন। প্রিয় দর্শক শ্রোতা, সচিবালয়, ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন যমুনা সহ বাংলাদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্ট ঘেরাও করে ফেলেছে। দর্শক, আজকের ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন কি হতে চলেছে। এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে পদত্যাগ করতে বাধ্য, অপরদিকে এনসিপি এবং সমন্বয়কদের খুঁজে পাওয়া যাচ্ছে না। দর্শক, সবকিছু মিলে কঠিন অ্যাকশনে নেমেছেন সেনাপ্রধানও। দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
রাজপথে ফের তৎপর কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠন। নিষেধাজ্ঞার পরও রাজধানীর স্থানে ঝটিকা মিছিল করেছে দলটির নেতাকর্মীরা।
শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে। ভাই রে ভাই, এবার রাজধানীতে শেখ হাসিনার প্লেকার্ড হাতে ছাত্রলীগের নেতাকর্মীদের বিশাল বিক্ষোভ মিছিল। একেই বলে ছাত্রলীগের নেতাকর্মীদের সাহস। বর্তমানে ঢাকা রাজধানী ধানমন্ডির গুরুত্বপূর্ণ স্থানে এত টাইট সিকিউরিটি থাকা সত্ত্বেও রাজধানীতে বিশাল বিক্ষোভ মিছিল করে নিজেদের দুঃসাহস আবারও দেখিয়ে দিয়েছে ছাত্রলীগের নেতাকর্মীরা। নির্বাচন যতই এগিয়ে আসছে, আওয়ামী লীগের মিছিল ততই বাড়ছে। তাই আওয়ামী লীগের জটিকা মিছিল আটকাতে বেশ মরিয়া হয়ে উঠেছে ইউনূস প্রশাসন। কিন্তু কথায় আছে, ইচ্ছা থাকলেই উপায় হয়। তাই এবার ছাত্রলীগের নেতাকর্মীরা ইউনূসকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে শেখ হাসিনার প্লেকার্ড হাতে শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে এমন স্লোগানে রাজধানীতে কাঁপিয়ে দিয়েছে।
জুলাই সনদের যে জাতীয় ঐকমত্য কমিশন, তারা তো সুপারিশই করে দিয়েছে, যেখানে তারা গণভোট আয়োজনের সুপারিশ করেছে। এখন কেন আলী রিয়াজের কথা অস্বীকার করে, জামায়াতে ইসলামীর কথা অস্বীকার করে, এনসিপির কথা অস্বীকার করে কেন গণভোটের পথ থেকে সরে আসবেন ডক্টর মোহাম্মদ ইউনূস? বিএনপি তো এখানে একা, বিএনপি তো একা পড়ে গেছে। বিএনপির দরকার জাতীয় সংসদ নির্বাচন, বিএনপির দরকার একটা নির্বাচনী তফসিল, যাতে তারা তাদের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী তারেক রহমানকে দ্রুত এনে বুলেট প্রুফ গাড়িতে ওঠাতে পারেন। কিন্তু জামায়াতে ইসলামী বা এনসিপির তো এটা প্রয়োজন নাই।
বিএনপি রীতিমতো বুলেট প্রুফ গাড়ি কিনে রেখেছিল, তারেক রহমান চলে আসবেন তফসিল ঘোষণা হওয়া মাত্রই। অনেক বিশেষ আশাবাদী ব্যক্তিরা এমন কথাও বলছিলেন যে কেন তফসিল ঘোষণার পরে কেন আসতে হবে, এখন যেরকম নির্বাচনী হাওয়া বইছে তাতে তারেক রহমানের এখনই চলে আসা উচিত, এমনকি 7ই নভেম্বরে বা কেন তিনি আসছেন না। এমন একটা আমেজ যখন বিএনপির ভেতরে প্রবাহিত হচ্ছে, বিশেষভাবে সে কারণে যে জুলাই সনদটা বেশ পিআর পদ্ধতি নিয়ে চাপাচাপি ছাড়া তারা স্বাক্ষর করিয়ে ফেলতে পেরেছেন এবং ডক্টর ইউনূস শেষ পর্যন্ত সকলকে নিয়ে জুলাই সনদ স্বাক্ষর করে একে এক ঐতিহাসিক অর্জন বলে অভিহিত করেছেন। বিএনপি ভেবেছেন সকল সমস্যার সমাধান হয়ে গেছে, বুলেট প্রুফ গাড়ি প্রস্তুত, এখন শুধুমাত্র তারেক রহমান নামবেন, নেমে ওই গাড়ি থেকে সরাসরি নির্বাচনের মাধ্যমে প্রধানমন্ত্রীর গাড়িতে গিয়ে উঠবেন। এই যখন পরিস্থিতি, তখন বিএনপির সকল স্বপ্ন সাধ চুরমার হয়ে গেছে। আলী রিয়াজ জুলাই সনদ বাস্তবায়ন আদেশ নামে এক খসড়া ডক্টর ইউনূসের হাতে তুলে দেওয়ার পর, যেখানে সেই বাস্তবায়ন আদেশে তিনি সরাসরি বলেছেন গণভোটের আয়োজন করা উচিত এবং তিনি সরাসরি বলেছেন যে জুলাই সনদের যত যত সংস্কার প্রস্তাব এগুলো নাকি পরবর্তী নির্বাচিত সংসদ যদি 270 দিনের মধ্যে সে সময় গঠিত সাংবিধানিক পরিষদের মাধ্যমে অনুমোদন না করে তাহলে অটোমেটিক্যালি স্বয়ংক্রিয়ভাবে ওগুলো সংবিধানে ঢুকে যাবে। বিএনপি কল্পনাও করে নাই যে জুলাই সনদকে শেষ পর্যন্ত সাংবিধানিক ভিত্তি দেওয়ার বিষয়টি, যে বিষয়টি ঘটেনি এই প্রতিবাদে জাতীয় নাগরিক পার্টি স্বাক্ষর করতেই গেল না জুলাই সনদ, কিংবা জাতীয় নাগরিক পার্টির সঙ্গে রীতিমতো জামায়াতে ইসলামীর এমন তর্ক দেখা গেল যে জামায়াতে ইসলামীকে প্রতারক বলছে জাতীয় নাগরিক পার্টি, আর জামায়াতে ইসলামী বলছে যে এনসিপি যেন তার বাপ মানে জামায়াতে ইসলামীকে ভুলে না যায়। এসব বচসার মধ্যে বিএনপি ভেবেছিল সে ঠিক জায়গায় আছে এবং নির্বাচন, ফেব্রুয়ারির নির্বাচনই পরবর্তী লক্ষ্য। সব স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেছে, গণভোট আসতে যাচ্ছে। মানে এখন বিএনপি যতই স্থায়ী কমিটির বৈঠকে তারেক রহমানকে নালিশ করে বলুক না কেন যে জামায়াত ইসলামী, এনসিপি আর ডক্টর ইউনূসের সরকার একসাথে হয়ে গেছে, তাদের যে টু শব্দ করবার উপায় থাকবে না তার প্রমাণ হচ্ছে তারেক রহমান কিন্তু এ বিষয়ে কোনো কথা বলেন নাই। দেখেন, তারেক রহমান এক দফাই কিছু কথা বলা শুরু করেছিলেন সেই মে মাসে, তিনি দাবি করেছিলেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে। সেই নির্বাচনের দাবি যখন তুঙ্গে উঠিয়েছিল বিএনপি, তখন মানে তারেক রহমান বলে যখন জনসভায় ঘোষণা দিয়ে দিলেন ভার্চুয়ালি যোগ দিয়ে যে আপনারা সকলে প্রস্তুত হন, ডিসেম্বরে এই নির্বাচন দিতে হবে, তখন ঠিক ডক্টর মোহাম্মদ ইউনূস গিয়ে লন্ডনে উপস্থিত হলেন এবং আমি এখন পর্যন্ত জানি না কি বড়ি বা কি বটিকা তিনি তারেক রহমানকে দিয়ে এলেন। সাথে সাথে তো তিনি ডিসেম্বর থেকে নির্বাচনটা ফেব্রুয়ারিতে নেওয়ার ব্যবস্থা করে ফেললেনই বটে। আসলে ফেব্রুয়ারিতে নিয়ে তিনি এটা বুঝলেন যে এমন বটিকা তার হাতে আছে যে বটিকা প্রয়োগ করলে ফেব্রুয়ারিতে কেন, আজীবনে কখনো বিএনপি তার সঙ্গে আর জেদাজেদি করতে আসবে না। সেটা বুঝেছেন বলেই এ দফায়ও বিএনপি শুরু থেকে বলেছে যে নির্বাচনের আগে কোনো গণভোট না। বিএনপি শুরুতে বলেছে কিসের গণভোট, একমাত্র যে নির্বাচন নিয়ে কথা হতে পারে, যে ভোট নিয়ে কথা হতে পারে সেটা জাতীয় সংসদ নির্বাচন। তারপর এক পর্যায়ে গণভোটে রাজি হয়েছে। এর মধ্যে ওয়াকারুজ্জামান সেনাপ্রধান তিনিও মির্জা ফখরুলকে এক দফা ডেকে পাঠিয়েছেন। এর মধ্যে জামায়াতে ইসলামী, এনসিপি দু তরফেই যেহেতু এই চাপ খুবই জোরালো ছিল যে গণভোট হতেই হবে, না হলে এই সংবিধানের এই সংস্কার কমিশনে যে আলোচনা সেটা কি করে সাংবিধানিক ভিত্তি পাবে। বিএনপি কিন্তু বরাবর বলে আসছিল ঐকমত্য কমিশনের সভায় যে গণভোট যদি হয়ও সেটা যেন নির্বাচনের দিন ভোটের তারিখেই হয়। হঠাৎ করেই এই আলী রিয়াজ যখন বললেন গণভোটের আদেশ দিতে হবে প্রধান উপদেষ্টাকে বা সরকারকে, তখন দেখা গেল যে জামায়াতে ইসলামী আবারও এতটাই গুরুত্ব দিয়ে এখন বলছে যে নভেম্বরেই হতে হবে গণভোট, যে তারা বলছে প্রয়োজনে জাতীয় সংসদ নির্বাচন পিছিয়ে যেতে পারে। আরে ডক্টর মোহাম্মদ ইউনূসের মনের কথা তো এটাই, জাতীয় সংসদ নির্বাচন নিয়ে এত তাড়াহুড়ার কি আছে? জাতীয় নাগরিক পার্টি, এনসিপি তারাও তো বরাবর বলে আসছে যে নির্বাচন তো এই সরকারের একমাত্র লক্ষ্য নয়, বিচার আছে, সংস্কার আছে, আরো অনেক কিছু করবার আছে, কাজে নির্বাচন নিয়ে অস্থিরতার তো কিছু নাই। এবং নির্বাচন নিয়ে অস্থিরতার জন্য জামায়াতে ইসলামী আর এনসিপি তো বরাবরই বিএনপিকে দায়ী করে এসেছে। কাজেই এখন এনসিপির নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি, তিনি মানে তাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে বেয়াদব, শিষ্টাচার বহির্ভূত, মাথা গরম তরুণ নেতা বলছেন বটে, কিন্তু তিনি একটা মোক্ষম কথা বলেছেন। তিনি বলেছেন যে কবুল বলে ফেলার পর এখন তো বিএনপির এই মানে জুলাই সনদ থেকে সরে দাঁড়ানোর কোনো উপায় নাই। তিনি মনে করাচ্ছেন যে জুলাই সনদ না দেখে টেখে যে আপনারা স্বাক্ষর করে ফেলেছেন, এখন এর কাফফারা দিন। কারণ মনে রাখবেন, জুলাই সনদ স্বাক্ষর করতে যখন দৌড়ে দৌড়ে 17ই অক্টোবর সংসদে গিয়ে হাজির হলেন, মানে দক্ষিণ প্লাজার সেই মহাসমাবেশে গিয়ে, মানে জনসংখ্যার দিক থেকে সমাবেশ না, মঞ্চটা বিরাট ছিল, তো সেই বিরাট মঞ্চে গিয়ে হাজির হয়ে সালাউদ্দিন আহমেদ, ফখরুল ইসলাম আলমগীর ছাতা ধরে রইলেন ইউনূসের মাথার ওপরে, তখন বিএনপি আসলে কি ভেবেছিল? বিএনপি তো কিভাবে বাস্তবায়ন হবে এই বিষয়গুলো নিয়ে কোনো পরিষ্কার আইডিয়া ছাড়াই সত্যি সত্যি স্বাক্ষর করে এসেছে। কাজেই এখন এই তরুণ নেতা যা বলছেন তা তো ঠিক বটেই, এখন তো তাদের বুঝতেই পারার কথা যে তারা না বুঝে এই সনদ স্বাক্ষর করেছেন। কিন্তু মনে করে দেখেন তখন বিএনপি কি ভীষণ উৎসাহী, বিএনপি তখন পাল্টা আমির খসরু মাহমুদ চৌধুরী, মির্জা ফখরুল ইসলাম আলমগীর তখন বলছেন যে এনসিপি স্বাক্ষর করে নাই জুলাই সনদ, এত বড় একটা ঐতিহাসিক সনদ, ওরা ডিস্টার্ব করছে, এবং কারা ডিস্টার্ব করছে আর জাতীয় নির্বাচন পিছিয়ে দিতে চায় সেটা নাকি তারা লক্ষ্য রাখছেন। বিএনপি সত্যি ভেবেছিল জুলাই সনদ জাতীয় নির্বাচনের পথে হাঁটার সনদ। এখন পরিষ্কার বুঝে গেছে জুলাই সনদ হচ্ছে গণভোট আনার সনদ। জামায়াতে ইসলামী ডেডলাইন দিয়ে দিয়েছে। জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ তাহের তিনি বলেছেন যে হয় বৃহস্পতিবার রাতে গণভোটের আদেশ জারি করতে হবে সরকারকে, না হলে শুক্রবারের মধ্যে করতে হবে। তিনি বলেছেন কেন রাতে তো অনেক আদেশ জারি হয়েছে, তাহলে গণভোটের আদেশ জারি হতে পারবে না কেন? এবং সৈয়দ মোহাম্মদ তাহেরের কথা হচ্ছে পিআর পদ্ধতি সহ অনেক বিষয়ে তারা স্যাক্রিফাইস করেছেন বিএনপির জন্য, এখন তো তারা আর বিএনপির জন্য স্যাক্রিফাইস করবেন না। আর দেখেন এই সাংবিধানিক ভিত্তি তাদের চাই জুলাই সনদের। সৈয়দ মোহাম্মদ তাহের কিন্তু এটা নতুন কথা বলছেন না, তিনি এর আগে ঐকমত্য কমিশনে বলে এসেছিলেন যদি সাংবিধানিক ভিত্তি না দেন তাহলে আমি মামলা করবো ঐকমত্য কমিশনের বিরুদ্ধে, কারণ কেন ঐকমত্য কমিশন তাহলে আমাদের এত সময় নষ্ট করলো। এখন ডেডলাইন বেঁধে দিয়েছে জামায়াতে ইসলামী। সৈয়দ মোহাম্মদ তাহের মানে ছোটখাটো কোনো নেতা নন কিংবা জাতীয় নাগরিক পার্টি মার্কা কোনো দল নয় যে যাদের জনগণ জোটাতে শেষ পর্যন্ত জনবল জনশক্তি প্রদর্শন করতে অসুবিধা হবে। জামায়াতে ইসলামী বলে দিয়েছে সরকারকে গণভোট আদেশ জারি করতেই হবে শুক্রবারের মধ্যে। এখন এই অবস্থায় আসিফ নজরুল ছোট প্রধান উপদেষ্টা, মানে এই কদিন আগে জাতীয় নাগরিক পার্টির এক নেতা পরিষ্কার জানিয়ে দিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের আগে নাকি এই ডক্টর আসিফ নজরুল আইন উপদেষ্টা, উনি প্রধান উপদেষ্টা হতে চেয়েছিলেন। এর আগেও কয়েক দফায় এমন খবর বিভিন্ন সূত্রে বেরিয়ে এসেছিল বটে। কাজেই এই যে বাংলাদেশের ছোট প্রধান উপদেষ্টা আসিফ নজরুল, তিনি তখন বেরিয়ে এসে সাংবাদিকদের সামনে বলেছেন দ্রুতই গণভোটের সিদ্ধান্ত দেবেন প্রধান উপদেষ্টা।
আসিফ নজরুল, ডক্টর ইউনূস সবাই আসল বড়ি বুঝে গেছেন। মানে দেখেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে তো জিয়ার প্রতিচ্ছবি দেখতে পান মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মানে বড়ি তো উনিও খেয়েছেন। কাজেই এই অবস্থায় ডক্টর মোহাম্মদ ইউনূস যে সিদ্ধান্ত দেবেন তা তো সবাইকেই মানতে হবে। এবং গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, তিনি কিন্তু বলেন নাই যে দ্রুতই গণভোট হবে কি হবে না সে বিষয়ে সিদ্ধান্ত দেবেন প্রধান উপদেষ্টা। তিনি বলেছেন গণভোট নিয়ে বিএনপি ও জামায়াতে ইসলামীর পাল্টাপাল্টি অবস্থানের মধ্যে তিনি বলেছেন এ বিষয়ে প্রধান উপদেষ্টা দ্রুতই সিদ্ধান্ত দেবেন। গণভোট কবে হবে তা নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিরোধ তীব্রতম পর্যায়ে পৌঁছে গেছে বলে মন্তব্য করে আসিফ নজরুল বলেন, সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা, প্রধান উপদেষ্টার নেতৃত্বে আমরা থাকবো, আমরা সহায়তা করার জন্য থাকবো। সিদ্ধান্ত এটা কোনো পার্টিকুলার কেউ নেবেন না, এটা আপনারা নিশ্চিত থাকেন, এই সিদ্ধান্ত প্রধান উপদেষ্টা নেবেন। মানে পার্টিকুলার কেউ নেবেন না মানে প্রধান উপদেষ্টা নিচ্ছেন। মানে যেই সিদ্ধান্ত এতদিন মানে প্রায় বছর খানেক ধরে রাজনৈতিক দলগুলো ঐকমত্য কমিশনের সভায় বসলো, সিদ্ধান্ত নিতে পারলো না, এখন হেড স্যার ঠিক করেছেন যে এসব ছাত্রদের কথা তিনি আর শুনবেন না, তিনি যা বলে দেবেন সেটাই আপনাদের সবাইকে মেনে নিতে হবে। এবং আসিফ নজরুল বলেছেন দ্রুতই সিদ্ধান্ত নেওয়া হবে। এখন দেখেন, জুলাই সনদের যে জাতীয় ঐকমত্য কমিশন তারা তো সুপারিশই করে দিয়েছে, যেখানে তারা গণভোট আয়োজনের সুপারিশ করেছে। এখন কেন আলী রিয়াজের কথা অস্বীকার করে, জামায়াতে ইসলামীর কথা অস্বীকার করে, এনসিপির কথা অস্বীকার করে কেন গণভোটের পথ থেকে সরে আসবেন ডক্টর মোহাম্মদ ইউনূস? বিএনপি তো এখানে একা, বিএনপি তো একা পড়ে গেছে। বিএনপির দরকার জাতীয় সংসদ নির্বাচন, বিএনপির দরকার একটা নির্বাচনী তফসিল, যাতে তারা তাদের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী তারেক রহমানকে দ্রুত এনে বুলেট প্রুফ গাড়িতে ওঠাতে পারেন। কিন্তু জামায়াতে ইসলামী বা এনসিপির তো এটা প্রয়োজন নাই। কিংবা সত্যি কথা ভাবুন তো যে এই যে বিএনপি যখন ডিসেম্বরের বদলে ফেব্রুয়ারিতে নির্বাচনে রাজি হলো, তখন বিএনপির শীর্ষ নেতা তারেক রহমান তিনি আসলে কি বড়ি খেয়ে বা তাকে আসলে কি বুঝ দিয়ে বা কি আশ্বাস দিয়ে বা কি ভয় দেখিয়ে এ কথাটা বলা হয়েছিল যে নির্বাচন আরো 2 মাস পেছাতে রাজি হতে হবে? আপনাদের কি মনে আছে সে সময় মে মাসে যখন উত্তেজনা বেশ তুঙ্গে, তখন ঈদের সাক্ষাতের নামে খালেদা জিয়া মির্জা ফখরুল সহ স্থায়ী কমিটির সদস্যদের ডেকে ধমকে দিয়ে বলেছিলেন যে ডক্টর ইউনূসের সরকারের সঙ্গে যাতে সম্পর্কটা কিছুতেই খারাপ না করা হয়। কারণ মনে রাখতে হবে, ডক্টর ইউনূসের সঙ্গে সুসম্পর্কের ওপর বিএনপি দল হিসেবে বিএনপির নেতারা কে কেমন থাকবেন তা নির্ভর করছে। মানে এখন একটা ভাগাভাগির সরকার চলছে, সেই ভাগাভাগির সরকার থেকে কেউই ছিটকে পড়তে চান না, সেটা তো আমি আপনাদের সব সময় বলেছি। কারণ আসিফ নজরুলও কিন্তু ধমকে বলেছেন যে আপনারা যদি এরকম ভূমিকা নেন তাহলে সরকার কি করবে তা কিন্তু আমরা ঠিক বুঝতে পারছি না। এতদিন আলোচনার পর যদি ঐকমত্য না আসে তো আমরা আসলে কিভাবে কি করব সত্যি আমাদের চিন্তা করতে হচ্ছে। মানে এখন কি দুই একটা দলকে উনি ছিটকে ফেলে দেবেন? মানে বিএনপি বেয়াদবি করছে, বিএনপি ডিস্টার্ব করছে, বিএনপি কে দূরে ঠেলে দেবেন? বিএনপি কি এই দূরে ঠেলে দেওয়ার রিস্ক সহ্য করতে পারবে, এই ঝুঁকি সহ্য করতে পারবে? আপনারা লক্ষ্য করেছেন কিনা বিএনপির শিক্ষা প্রতিমন্ত্রী এহসানুল হক মিলন, মানে তারেক রহমান যে তরুণ তুর্কি দল তার বিএনপি জামায়াত জোট সরকারের আমলে তৈরি করেছিলেন, তার একজন শিক্ষা প্রতিমন্ত্রী ছিলেন এহসানুল হক মিলন। সেই এহসানুল হক মিলনকে হঠাৎ করে বিমানবন্দরের ইমিগ্রেশন পুলিশ কিন্তু বৃহস্পতিবার আটকে ফেরত পাঠিয়েছে এবং বলেছেন যে তার বিদেশ যাওয়ার অনুমোদন নাই। মানে ভাবুন তো, বিএনপির একজন নেতা, বিএনপির একজন সাবেক মন্ত্রীকে হঠাৎ করে ইমিগ্রেশন পুলিশ তার বিদেশ যাওয়ার অনুমোদন নাই বলে বাড়িতে ফেরত পাঠিয়ে দিল। বিএনপি নেতারা কি এরকম একটা ঝুঁকির মধ্যে জীবনযাপন করতে চাইবেন ইউনূস সরকারের আমলে? যে এই সরকারের আমল কত লম্বা হবে, তার মেয়াদ কতদিন পর্যন্ত কিছুই নিশ্চিত নাই। খালেদা জিয়া কি চাইবেন তিনি যে নিরাপদে, আরামে, নীরবে, খুব গুরুত্বপূর্ণ শব্দ হচ্ছে একেবারে নীরবে নিজ বাড়িতে অবস্থান করছেন, সেই পরিস্থিতিটা কোনোভাবে কোনো ক্ষতিগ্রস্ত হোক, খালেদা জিয়া কি চাইবেন তার পুত্র তারেক রহমানের দেশে ফেরার সামান্যতম যে সম্ভাবনাটুকু আছে, সেই সম্ভাবনাটুকুও তো আসলে ইউনূস সরকারের উপর নির্ভর করছে। ইউনূস সরকারই হয়তো কখনো ব্যবস্থা করে দিতে পারেন, যে ব্যবস্থায় যে অনুগ্রহে তার ছেলে ফিরতে পারেন, সেই ব্যবস্থা সেই অনুগ্রহ সম্পূর্ণ তো ঠেকিয়ে দেবেন, কিংবা কোনো মামলা সক্রিয় করে তারেক রহমানের আগামী নির্বাচনে অংশ নেওয়ার পথ বন্ধ করে দেবেন, রুদ্ধ করে দেবেন। তারেক রহমানের যে দলের ওপর নেতৃত্ব, সেই নেতৃত্বটাকে ঝুঁকির মধ্যে ফেলবেন। এমন কোন ঝুঁকি কি আসলে বিএনপি, তারেক রহমান, খালেদা জিয়া কেউ নিতে পারে? কাজেই ঘটনা ঘটবে খুব স্বাভাবিক। প্রধান উপদেষ্টা সিদ্ধান্ত নেবেন, তিনি গণভোটের একটা আদেশ জারি করবেন, আর তার আগে বা পরে যমুনায় সকল রাজনৈতিক দলকে ডাকবেন, আর রাজনৈতিক দলগুলোকে ডেকে বলবেন এরকম সংকটের অবস্থায় আপনারা যদি বিবাদ করেন তাহলে তো ফ্যাসিবাদ চলে আসবে। এবং সে কথা শুনে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো নেতৃবৃন্দ তার চেহারায় জিয়ার প্রতিচ্ছবি দেখে ফ্যাসিবাদ ঠেকানোর বিষয়ে আরো দৃঢ় প্রতিজ্ঞ হয়ে যমুনা থেকে বেরিয়ে আসবেন, আর বাংলাদেশ একটা গণভোটের দিকে হাঁটবে। বিএনপির
নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার যে বক্তব্য, সেই বক্তব্য নিয়ে বেশ প্রতিক্রিয়া আছে এবং বলা হচ্ছে যে প্রধান উপদেষ্টা নির্বাচন নিয়ে জনগণকে ঠিক আশ্বস্ত করেননি, বরং কিছুটা আতঙ্কগ্রস্ত করেছেন। এই নিয়ে সমালোচনাও আছে। সেই সমালোচনার ব্যাপারে বলা হচ্ছে, আগামী সংসদ নির্বাচন বানচালের চেষ্টা হবে বলে আশঙ্কা করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বিভিন্ন রাজনৈতিক দলের নেতা এবং বিশিষ্টজন তার এই বক্তব্যের প্রতিক্রিয়া দিয়েছেন। তাদের মতে নির্বাচন নিয়ে কোনো বাধা থাকলে সেটা দূর করা সরকারের কাজ। অর্থাৎ আভ্যন্তরীণভাবে যদি সন্ত্রাসী বা আইন শৃঙ্খলাজনিত কোনো কর্মকাণ্ড থাকে তাহলে সেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব, সেগুলোকে নিবৃত্ত করা বা দমন করা। বিশিষ্টজনরা বলছেন সেটাকে জনগণের সামনে এভাবে উপস্থাপন করলে ভীতি সৃষ্টি হতে পারে, মনে হতে পারে তাহলে নির্বাচন এই পরিস্থিতিতে নাও হতে পারে। ভীতি সৃষ্টি করা সরকারের কাজ না। অবশ্য কেউ কেউ মনে করছেন আগামী নির্বাচন বানচাল করতে সরকারের ভেতরে বাইরে নানাবিধ তৎপরতার বহিঃপ্রকাশ হতে পারে প্রধান উপদেষ্টার এই বক্তব্যে। হ্যাঁ, আবার অনেকে মনে করছে যে কেউ কেউ যে নির্বাচন চাচ্ছে না সেই বিষয়টা তারা সামনে নিয়ে আসতে চাচ্ছে। এটা আবার একটা ভালো দিক যে অনেকে নির্বাচনটাকে গুরুত্বপূর্ণ মনে করছে না। নির্বাচনের আগে জুলাই সনদ বাস্তবায়নে আদেশ জারি করা, গণভোট করা, এগুলো তারা গুরুত্বপূর্ণ। বিশেষ করে জামাতের একটি বক্তব্য খেয়াল করেন যে নির্বাচন পেছাতেও পারে, নির্বাচনের থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে বিচার এবং সংস্কার। এই কথাটা কালকে থেকে কিন্তু আবার জোরে সোরে বলা শুরু করেছে এনসিপি নেতারা। তো সব মিলায় মনে হচ্ছে যে নির্বাচন যদি আরও 6 মাস পেছায় তাহলে অসুবিধা নেই। সেখানে নির্বাচিত সংসদের বাইরেই সংবিধান সংশোধন করা, সাংবিধানিক আদেশ জারি করা, তার ভিত্তিতে গণভোট তৈরি করা, এইগুলি হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। এবং এটাই হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূস সতর্ক করেছেন যে সামনে যেহেতু নির্বাচন আছে তার আগে এই প্রসঙ্গগুলি তুলে নির্বাচনকে বাধাগ্রস্ত করা দেশে এবং বিদেশ থেকে। বিদেশের কথা বলার একটা কারণ আছে, শেখ হাসিনা একটা নির্বাচন নিয়ে কঠিন হুমকি দিয়েছেন, বলেছেন যে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করলে আওয়ামী লীগ বয়কট করবে এবং একই সঙ্গে আর একটা বিভেদের রাস্তা তৈরি হবে, সুতরাং অংশগ্রহণমূলক একটা নির্বাচনের দাবি। এটাও খুব গুরুত্ব দিয়ে দেখছে এই কারণে যে শেখ হাসিনার এই বক্তব্য আর ভারতের বক্তব্য কিন্তু একই। কয়েকদিন আগে ঢাকা থেকে যে সাংবাদিকদেরকে নিয়ে গিয়েছিল পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতীয়, সেখানে কিন্তু পররাষ্ট্র সচিব বলেছে ভারত সরকার বাংলাদেশে একটি অন্তর্ভুক্তিমূলক স্বচ্ছ নির্বাচন দেখতে চায়। অবশ্য এই বক্তব্যের প্রেক্ষিতে আবার পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন রিয়াক্ট করেছেন। তিনি বলেছেন যে সাংবাদিকরা, বাংলাদেশের সাংবাদিকরা কেন পাল্টা প্রশ্ন করলেন না, গত 15 বছরে এই প্রশ্নটা, এই বিষয়টা আপনারা কেন ইমপ্লিমেন্ট করলেন না, এই প্রশ্নটা কেন করেননি, এই জন্য তিনি অবাক হয়েছেন। যাই হোক, মূল কথা হচ্ছে যে শেখ হাসিনার এই বক্তব্য দেওয়া রয়টার্স সহ তিনটা গণমাধ্যমকে এবং ভারতের এই অবস্থানটাকে হয়তো তিনি মনে করছেন বাইরের থেকে একটা চাপ বা মানে একটা শক্তি প্রয়োগের বিষয় চলে আসতে পারে, আর আভ্যন্তরীণভাবে যে যারা নির্বাচন চায় না, এখন ঠিক কোনটা বোঝাতে চাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস সেটা কিন্তু পরিষ্কার না হওয়াতে যে কেউ কেউ ভেতর থেকে এবং বাইরে থেকে, তাহলে পাবলিকলি যখন নাকি এরকম কেউ কেউ আসে তখন জিনিসটা আসে মানুষের মধ্যে একটা শঙ্কা তৈরি হয়, অনিশ্চয়তা তৈরি হয়। ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে নির্বাচন বানচালের জন্য ভেতর থেকে বাইরে থেকে অনেক শক্তি কাজ করবে, ছোটখাটো নয়, বড় শক্তি নিয়ে বানচালের চেষ্টা হবে। যদিও নির্বাচন বানচালের ছোট বা বড় শক্তি কারা, ভেতর থেকে বাইরে থেকে কারা, এসব তিনি উল্লেখ করেননি। তবে তিনি বলেন যত ঝড়ঝঞ্ঝাই আসুক না কেন সেটা অতিক্রম করতে হবে, এটা ভালো, কিন্তু বিপদটা কোন দিকে, কারা কারা করতেছে, এই বিষয়গুলি খোলাসা করা দরকার ছিল, তাহলে পাবলিক বুঝতে পারতো। এখন ওইটা বিপদ হলো ভেতর থেকে কারা নির্বাচন চায় না, এটা মানুষ কিন্তু মোটামুটি এখন বুঝতে শুরু করছে, আর বাইরে থেকে কারা করছে এটা কিন্তু পরিষ্কার না। ফলে একটা নির্বাচনের এরকম ঠিক 3 মাস 3.5 মাস আগে একটা পুরো ধোঁয়াশা তৈরি হয়েছে, যেটা নিয়ে বিশিষ্টজনরা বলার চেষ্টা করছেন যে প্রধান উপদেষ্টার দায়িত্ব যে শঙ্কা তৈরি করা না, মানুষকে আশ্বস্ত করা যে না, যে কোনো মূল্যে নির্বাচনটা হবে, যত ষড়যন্ত্রই আসুক না কেন। কিন্তু বলছেন যখন যে ভেতর থেকে এবং বাইরে থেকে বড় বিপদ আসবে নির্বাচন বানচালের জন্য, তখন প্রশ্ন আসে ভেতরে কারা বাইরে কারা, যার উত্তর না হতে জনমনে এবং বিভিন্ন রাজনৈতিক মহলে একটা প্রশ্ন যে তাহলে কি নির্বাচন ঠিক সময় হচ্ছে?
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, যেসব বিশ্লেষকরা আলোচনা করলো বর্তমান বাংলাদেশের আলোচনা নিয়ে, বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে, তাছাড়া আওয়ামী লীগের ফিরে আসা নিয়ে এবং শেখ হাসিনা নতুন করে প্রেক্ষাপট কি তৈরি করতে যাচ্ছে, শেখ হাসিনা নতুন করে কি ভাষণে তার নেতাকর্মীদের নির্দেশনা দিল, সমস্ত কিছু মিলিয়ে ব্যাখ্যা দেওয়া হয়েছে আজকের এই ভিডিওতে। আশা করতেছি আপনারা মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। যাই হোক দর্শক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের ব্যক্তিগত তথ্য মতামত ভিডিওর কমেন্ট অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। তো দর্শক মন্ডলী, ভিডিওটি শেষ করছি এখানে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।